আমি আবারও চলে এসেছি বিজলী জুয়েলার্স রামতারক আউটলেটে। যেহেতু বিয়ের সিজন, তোমরা বরের জন্য বরণ আংটি চাইছো, মেয়েদের জন্য সুন্দর সুন্দর আংটি, কিন্তু সোনার যা দাম, তাই তোমাদেরকে দেখাবো একদম লাইট ওয়েট, মানে 1 গ্রাম থেকে সোনার আংটি শুরু হচ্ছে, দাম শুরু হচ্ছে 13,500 টাকা থেকে শুরু। তো চলো একটা একটা করে লাইট থেকে হেভি ওয়েট পর্যন্ত সুন্দর সুন্দর সোনার আংটির কালেকশন দেখা।
মেয়েদের আংটির ওজন শুরু হচ্ছে 1 গ্রাম থেকে, যার দাম পড়বে 13,500 অ্যাপ্রক্স। এই আংটিটার ওয়েট আছে 1 গ্রাম 025 মিলি, দাম পড়বে 13,500 অ্যাপ্রক্স। ওয়েট আছে 1 গ্রাম 210, যার রেট পড়বে 16,000 অ্যাপ্রক্স। এই আংটিটার ওয়েট আছে 1 গ্রাম 220 মিলি, যার রেট পড়বে 16,100 অ্যাপ্রক্স। এই আংটিটার ওয়েট আছে 1 গ্রাম 330 মিলি, যার রেট পড়বে 17,500 অ্যাপ্রক্স। এই আংটিটার ওয়েট আছে 1 গ্রাম 220 মিলি, যার দাম পড়বে 16,100 অ্যাপ্রক্স। এই আংটিটার ওয়েট আছে 1 গ্রাম 590 মিলি, যার দাম পড়ছে 20,900 অ্যাপ্রক্স। এই আংটিটার ওয়েট আছে 1 গ্রাম 550 মিলি, যার দাম পড়ছে 20,200 অ্যাপ্রক্স। এই আংটিটার ওয়েট আছে 1 গ্রাম 700, যার দাম পড়বে 22,300 অ্যাপ্রক্স। এই আংটিটার ওয়েট আছে 1 গ্রাম 450 মিলি, যার দাম পড়বে 19,000 অ্যাপ্রক্স। এই আংটিটার ওয়েট আছে 1 গ্রাম 870 মিলি, যার দাম পড়ছে 24,500 অ্যাপ্রক্স। এই আংটিটার ওয়েট আছে 3 গ্রাম 535 মিলি, যার দাম পড়বে 46,300 অ্যাপ্রক্স। এই আংটিটার ওয়েট হচ্ছে 2 গ্রাম 130 মিলি, যার দাম পড়ছে 27,900 অ্যাপ্রক্স।
কি ছেলেদের জন্য বরণ আংটি রয়েছে তো?
হ্যাঁ, রয়েছে।
তো এখানে ছেলেদের আংটি কত গ্রাম থেকে স্টার্ট হচ্ছে?
1 গ্রাম 790 থেকে।
আর দাম?
23,500 অ্যাপ্রক্স।
এই জেন্টস রিংটির ওয়েট আছে 1 গ্রাম 890 মিলি, যার প্রাইস পড়বে 24,800 অ্যাপ্রক্স। এই জেন্টস রিংটির ওয়েট আছে 2 গ্রাম 310 মিলি, যার প্রাইস হবে 30,300 অ্যাপ্রক্স। এই জেন্টস রিংটির ওয়েট রয়েছে 2 গ্রাম 750, যার প্রাইস পড়বে 36,000 অ্যাপ্রক্স। এই জেন্টস রিংটির ওয়েট রয়েছে 2 গ্রাম 510, যার প্রাইস পড়বে 33,000 অ্যাপ্রক্স। এই জেন্টস রিংটির ওয়েট রয়েছে 6 গ্রাম 290, যার প্রাইস পড়বে 82,500 অ্যাপ্রক্স। জেন্টস রিংটির ওয়েট আছে 3 গ্রাম 50 মিলি, যার প্রাইস পড়বে 40,000 অ্যাপ্রক্স। এই জেন্টস রিংটির ওয়েট রয়েছে 4 গ্রাম 310, যার প্রাইস পড়বে 56,400 অ্যাপ্রক্স।
এখানে প্রত্যেকটা সোনা হলমার্কের তো?
আমাদের এখানে প্রতিটা সোনা 22 ক্যারেট HUID hallmark 916।
যারা যারা বিজলি জুয়েলার্সে আসতে চান, তাদের জন্য ঠিকানাটা বলে রাখি। বিজলি জুয়েলার্সে দুটো মেগা শোরুম রয়েছে। একটি রয়েছে অনন্তপুর হরিদাসপুর, অনন্তপুর গার্লস হাই স্কুলের ঠিক সামনে। আরেকটি রয়েছে রামতারোঘাট মহেশশেতা, রামতারোঘাট ক্রসিং এর ঠিক পশ্চিম দিকে। আজ এ পর্যন্ত, ফিরে আসবো বিজলি জুয়েলার্সের আরো নতুন নতুন ভিডিও নিয়ে। সেই ভিডিও দেখতে হলে পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।